একটা লোক বিশ বছর ধরে সর্দারি করেছে, তো ওকে বয়স্ক হয়ে গেছে, হাঁটতে পারে না। ওকে বলছে, হ্যাঁ গো বাজি, বিশ বছর ধরে সর্দারগিরি করলে তো খাতাতে কোনো হিসাব দিতে মানে ঠিক মতন হিসাব দিতে পারো না, তো পদটা ছাড়ো না জি। তখন কি উত্তর দিছে জানে? বলছে, হ্যাঁ রে বাজি, তোরা রাখ না রে, এখনি মরিনি রে, এখনি তো মরিনি, এখনি বেচা আছি, যতক্ষণ বেঁচে আছি রাখ আমাকে, তখন চালে যেদিন মরবো সেদিন তোরা লিস আমার কাছ থেকে। আরে চাচা, হিসাব যে ঠিক মতন দিতে পারো না, তার মানে ও কত মজা পেয়েছে সর্দারগিরি, ও ছাড়তে চায় না। হ্যাঁ জি পারো না ছেড়ে দিব, তার মানে ও কত ইন্টারেস্ট পেয়েছে। এক জায়গায় শুনলাম যে ও সর্দারগিরি করে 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 বেটাকে স্কুলে পড়িয়েছে, তো ভালো পর্যায়ে লেগেছে, যত টাকা হিসাব ঠিক মতন দেয়। আপনাদের মালদা ডিস্ট্রিক্টের সর্দার গলা ভালো মনে হয় নেই, ইনসাফ আছে, লুটে খেয়ে নিয়েছে মুর্শিদাবাদ, এত বেহাল দশা। ভালো করে শুনো, সর্দারগিরি করছো, এই হাদিসটা ভালো করে কান লাগাও। যদি মনে করো যে আজ থেকে হাদিসটা বা আমল করবো, তার করবো না, ছেড়ে দেবো। এখন বলে কে নেবে, যে নেবে লোক গা, নিজে তো বাঁচি। আর যদি বাঁচতে হয় তাহলে নেই নিষ্ঠুরতার সাথে, নেই ইনসাফের সঙ্গে কাজ করতে হবে। সর্দারগিরি করা, মেম্বারি করা, প্রধান প্রধানের কাজ করা অত সহজ নয় বন্ধুরে। পেয়ে গেলাম পাঁচ বছরের পদ, লুটে নেব, চুষে নেব, খবরদার এই কথা ভাবার কোনো অপশন নাই। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যারা শহীদ হয়ে মারা যাবে তাদের কোনো হিসাব, তারা বেঁচে যাবে। যারা শহীদ অবস্থায় মারা গেল ওরা তো জান্নাতি, জান্নাতি, ওদের সমস্ত গুনাহ মাফ। আব্দুল্লাহ ইবনে মাসউদ বলছেন, যারা শহীদ অবস্থায় মারা গেছে তাদের সমস্ত গুনাহ মাফ হয়ে যাবে, কিন্তু কিন্তু একটা গুনার মাফ হবে না, যদি সে আমানত নষ্ট করে দেয় তাহলে ওদিন, তাহলে যত শহীদ হোক না কেন এই গুনাহ কোনোদিন মাফ হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই দিন তাকে আনে সামনে আনা হবে, দিয়ে বলবে এই তোর আমানত তুই বুঝিয়ে দেন। তখন সে বলবে, আল্লাহ দুনিয়াতে আমি আমানত এটা নিয়েছিলাম, কেমন করে বুঝাবো, কেমন করে আমি পরিশোধ করব, কেমন করে কি করব, আজ তো দুনিয়া নাই, দুনিয়া ধ্বংস হয়ে গেছে। আল্লাহ বলবে, ও ফেরেশতা, ওকে নিয়ে যাও হাবিয়া নামক জাহান্নামের দিকে, পাতালের দিকে নিয়ে যাও, ওখানে ওর আমানতগুলোকে দেখিয়ে দাও। যে দুনিয়াতে যেরকম আমানত তাকে দেওয়া হয়েছিল ওই রকম আমানত তার সামনে পেশ করা হবে। তখন বলবে ওকে ঘাড়ে নিয়ে বইয়ে বেড়াও। যখন সে যাবে ঘাড়ের উপরে যখন উঠাবে, এখান থেকে যখন সে নিয়ে যাবে, কিন্তু ঘাড় থেকে পিছলে পড়ে যাবে, খবরদার সে নিয়ে যেতে পারবে না, বারবার নেমে যাবে। এই রকম তার শাস্তি হবে। দুনিয়াতে যারা টাকা আত্মসাৎ করেছে, লোকের জমি নষ্ট আপনার কিনা আত্মসাৎ করেছে, নিজের নামে লিখে নিয়েছে, এক হাত হোক দুই হাত হোক, বাঁচার কোনো রাস্তা নাই। অনেক জাম আপনার কি নাম মেম্বারি করে জনগণের মালকে লুট করেছে, সেদিন তোমার হালাত এমন হবে তুমি দুনিয়াতে ছেলে মেয়ে নিয়ে আনন্দে আত্মহারা আছো। শুনে লাও, বিশ্বনবী বলছেন যে কিয়ামতের মাঠে ওই লোকটাকে যখন কিয়ামতে দাঁড় করানো হবে, তার পিছন দিকে একটা পতাকা থাকবে, পতাকা থাকবে। কেন পতাকা? কে সে ব্যক্তি? বোঝা যাবে এই লোকটা হচ্ছে আমানত নষ্টকারী, খেয়ানত করেছিল সে, দেশের মাল লুট করেছে, সমাজের সম্পদ সে নষ্ট করেছে। সেদিনকে তার পেছন পাছার দিকে আপনার কিনা পতাকা উত্তোলন হবে, পতাকা গেড়ে দেওয়া হবে, আর বলা হবে হাদিহি গদরাতু ফুলান ইবনে ফুলান, এ উমুকের বেটা উমুক, উমুকের বেটা উমুক এত টাকা আত্মসাৎ করেছেন, উমুকের জমি মেরে খেয়েছে, উমুকের এত ধান চুরি করেছে, এতগুলো স্বর্ণাসে চাঁদমালা চুরি করেছে। সেদিন সব কিছু বহির্প্রকাশ হবে, সেদিন আপনার মুখ কোথায় লুকাতে পারবেন না। তার মানে আমানত এমন একটা কঠিন জিনিস বন্ধুরে, আপনাকে যে যেটা দায়িত্ব দেওয়া হয়েছে ওই দায়িত্বটা আপনাকে ঠিকভাবে বহাল রাখতে হবে। যারা পদ পেয়েছেন, দায়িত্ব নিয়েছেন, ভালো করে শুনুন একটা হাদিস বলি। হাদিসটা তিরমিজিতে আছে, আবার হাদিসটা দুই জায়গাতে হাদিসটা আছে। কেমন হাদিস? যে যারা পদ নিয়েছো সব সময় মাথায় রাখবে তিনটি কথা। তুমি মরল হও, সর্দার হও, মেম্বার হও, প্রধান হও, যে হও না কেন, সে যেন তিনটা কথা সব সময় মাথায় রাখে। কি কথা জি? রাখেন মনে। বিষ্ণু বলছেন তিনটা কথা পদ মনে রাখো, পদ পেয়েছো, পদটা হলো বোঝা, এটা ভারী, এটা হালকা জিনিস নয়। আউয়ালুহা মালামাতুন সানিউহা নাদামাতুন ওয়া সালিসুহা আযাবু ইয়াউমাল কিয়ামাতি ইল্লা মান আদালা। বিশ্বনবী বলছেন যারা পদ নিয়েছো, যারা পদ পেয়েছো, তোমরা সব সময় তিনটা কথা মনে রাখবে। নাম্বার ওয়ান, নাম্বার ওয়ান আউয়ালুহা মালামাতুন, হাত প্রথম স্টপ, প্রথম ধাপ হবে হাত চুলকানো, তার মানে তিরস্কার করা। মানুষ আপনাকে তিরস্কার করবে। আপনি যে কোনো একটা পদ পেয়েছেন, ধরেন আপনি একটা গ্রামের মেম্বার কিংবা প্রধান, আপনি একটা পদ পেলেন, আপনাকে মানুষ পাঁচ বছরের জন্য পদটা দিল। এই পদটা পাওয়ার পর ধরেন আপনাকে গ্রামের লোক ভালোবাসে, এখন আপনাকে একটা সরকার থেকে কাজ দিয়েছে একটা রাস্তা করার জন্য, রাস্তা করলেন একটা বিশাল লম্বা রাস্তা, কতটুকু মানে কিভাবে রাস্তাটা করতে হবে আপনার কিনা দশ ইঞ্চি না দশ ইঞ্চি, দশ ইঞ্চি মোটা একটা রাস্তা তৈরি করতে হবে, এটা অর্ডার এসেছে। এখন আপনি ওই দশ ইঞ্চিকে কেটে দিয়ে সাত ইঞ্চি পকেটে ভরলেন, তিন ইঞ্চি রাস্তা মারলেন। এবার প্রথম তিরস্কার, এবার যে হাঁটবে সে গাল দেবে, অমুকের বেটা মেম্বার হলো, প্রধান হলো, টাকা মেরে খেলিলে দেখ রাস্তার কি হাল দশা। যে সাইকেল চালাবে ও গাল দেবে, চায়ের দোকানে গাল দেবে, হাটে গাল দেবে, বাজারে গাল দেবে, উমুকের বেটা উমুক মাস্তানগিরি দেখাচ্ছে। তার মানে প্রথম ধাপ তিরস্কার খেতে হবে, লান্তান লান্তান খেতে হবে আপনাকে। প্রথম মানুষ আপনাকে লান্তান লান্তান করবে, কাজটা ঠিক করে দিল না হে। প্রথম ধাপ পদ পেয়েছেন, কাজ যদি ঠিক না করেন তা লোক আপনাকে তিরস্কার করবে, গালি দেবে, লান্তান দেবে। নাম্বার দুই, দু নম্বর কি? ওয়াসানিহা নাদামাতুন। দু নম্বর, আপনাকে মানুষ আপনি তোমাকে অনুতপ্ত হওয়া লাগবে। অনুতপ্ত হওয়া মানে তোমার হাত চুলকানো, পা চুলকানো, কেমন একটা জানি পদ পেলাম পাঁচ বছর, পাঁচ বছর পদ পেলাম, শেষের দিকে যেন মনে মনটা হবে আর যদি পাঁচ বছর পদটা পাই, আর যদি পাঁচ বছর পাই, পাঁচ বছর লুটে নিলাম, চুষে নিলাম, এত টাকা অর্জন করলাম, আর যদি পাঁচ বছর পাই তো আরো কিছু করে নেব। এইরকম তার মনে একটা ধাক্কা আসবে, মনে হবে যদি পদটা তার ছুটে যায়, তার মধ্যে হাত চুলকানো পা চুলকানো স্টপ শুরু হবে, কেমন একটা অনুতপ্ত নিজেকে হওয়া লাগবে যে আমার পদটা ছুটে যাচ্ছে, হারে আমি তো আবার আগের অবস্থায় ফিরে যাচ্ছি। খবরদার বন্ধুরে, দুইটা জিনিস হয়ে গেল। নাম্বার তিন, বিশ্বনবী বলছেন ওয়াসালিসুহা আযাবু ইয়াউমাল কিয়ামাতি ইল্লা মান আদালা। তিন নম্বরের ধাপটা শুনে নাও, তোমার জন্য রয়েছে আযাব, তোমার কিয়ামতের দিন তোমার জন্য শাস্তি রয়েছে। দুটা ধাপ পার করলে তিন নম্বর ধাপ তোমাকে শাস্তি ভোগ করতে হবে। ইল্লা মান আদালা, তবে যদি তুমি ইনসাফের সঙ্গে কাজটা করো তাহলে তোমাকে, তুমি বেঁচে গেলে কোনো অসুবিধা নাই। তো তিনটা কথা সব সময় মনে রাখিও। আমানত খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। বিশ্বনবী বলছেন লা ইমানা লিমান লা আমানাতা আমানাতা লাহু, যার আমানতদারিতা নেই তার ঈমান নেই, আর ঈমান আছে মানে তার আমানতদারিতা আছে। আমানতদারিতা আপনাকে রাখতে হবে, যে কোনো আপনি পদ পান না কেন, পদ নিয়ে খুব বাড়াবাড়ি করিয়েন না। একটা কথা বারবার বলি, পদ খুব ভালো জিনিস নয়, এটা আল্লাহ আপনাকে সম্মান স্বার্থে দিয়েছে, এটা আপনাকে কাজ করতে হবে। কোনোদিন বলবে না, অনেক লোক আছে ফোন করে বলবে আরে এমএলএ বলছি আমি, কি হলো রে, মানে ও একটা এমন একটা বহিঃপ্রকাশ করছে, আমি গ্রামের প্রধান। এই যে এরকম একটা বহিঃপ্রকাশ, তার অহংকার বশত উল্লাস বেরিয়ে আসা, এটা কিন্তু খুব কঠিন না, এরকম করলে হবে না। আমিরুল মুমিনিন উমার বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন খালিফা হচ্ছেন, তো খালিফা হলেন, তার মানে তিনি আমিরুল মুমিনিন, আঠারো বর্গ মাইলের তিনি খলিফা, প্রতিনিধি, তিনি নেতা। এরপরে যখন তিনি মারা যাচ্ছেন তো তার সন্তান আব্দুল্লাহকে বলছে, বেটা তুই এক কাজ কর, আমার তো সময় হয়ে আসছে, তো আমার ইচ্ছা হয় মা আয়েশার কাছে গিয়ে এ বার্তাটা একটু দে না। কি বলবি দেখ, কি বলবি এটাও শিখিয়ে দিচ্ছেন। বলবি যে উমার বলেছে যে আল্লাহ রসুলের পাশে বাম দিকে যে একটা ডান একটা বাম দিকে যে জায়গা ফাঁকা আছে, ওই জায়গাটা যদি আমার কবর হয় তো ভালো হয়, যদি হয় কিনা একটু বলে দেখিস। তবে বলবি না যে আমিরুল মুমিনিন এই কথা বলেছে, খালিফাতুল মুসলিমিন বলেছে, এই কথা বলবি না। বলবি গিয়ে যে উমার এই দরখাস্তটা দিয়েছে, আরজ করেছে যে রসুলের পাশে কবরস্থানটা তার কবর হবে কিনা। দেখেন কেমন কথা, ছেলেকে কি শিখাচ্ছে। এবার আব্দুল্লাহ গিয়ে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে গিয়ে বলছেন, তিনি গিয়ে বলছেন তুমি সালামটা দিবে, সালামটা দেবে, আপনাকে সালাম পাঠিয়েছেন। দ্বিতীয় কথা, তিনি যে মা সময় হয়ে আসছে, এরকম শেষ একটা মুহূর্ত মারা যাবেন, তো তিনার কবরটা কোথায় হবে? তিনি আপনার কাছে আবদার আর্জি রেখেছে, আপনার কাছে এই এই যে আবদারটা চেয়েছেন কি, যে যাতে করে রাসূলের পাশে তার কবরটা হয়। দেখেন বন্ধুরে, এত বড় আঠারো বর্গ মাইলের নেতা, তিনি খালিফাতুল মুসলিমিন, মুসলিম মুসলমানদের তিনি খলিফা, এত টাইটেল, বড় বড় টাইটেল। তিনি সব ছেলেকে বলছে, খবরদার মা আয়েশা কি এই কথা বলবে না যে আমিরুল মুমিনিন বলেছে। যদি এই কথা বলা হয় হতে পারে তার মধ্যে একটা টাও ঢুকে যেতে পারে। আমিরুল মুমিনিন বলেছে, তাহলে তো নাকচ করা যাবে না। সহজ করে তুমি বলবে যে উমার আবদারটা রেখেছে, আপনার কাছে এই জিনিস এই আবদারটা চেয়েছে। এত বড় নেতা হয়ে দেখেন ছোট হয়ে বলছে যে আবদারটা রাখেন। তাহলে পদ খুব একটা ভালো জিনিস নয়, তবে পদ যদি পেয়ে যান তাহলে পদটাকে আপনি আমানত মনে করেন যে এটা আমি আমানত পেয়েছি, আল্লাহকে ভয় করে এই কাজটা আপনি করুন, তাহলে আপনি এই দুনিয়াতেও সাকসেস হবেন, আখেরাতেও আপনি সাকসেস হবেন। আমানত কত গুরুত্বপূর্ণ জিনিস।
আমানত কত গুরুত্বপূর্ণ জিনিস। ছোট্ট এই একটা হাদিস বলি, দিয়ে আমি মূল জায়গায় চলে যাচ্ছি। কি হাজা হাদিসটা বলছি, বিশ্বনবী বলছেন মুনাফিকের আলামাত তিনি বর্ণনা করেছেন। মুনাফিকের আলামাত কয়টি বন্ধুরে? বিশ্বনবী বলছেন মুনাফিকের আলামাত হচ্ছে তিনটা। যখন কিভাবে বুঝবো মুনাফিক কারা, মুনাফিককে কেমন করে বুঝবো? যে আপনি যদি দেখেন একটা প্রশাসন পুলিশ পোশাক পরে আছে, তো বলবেন যে এটা পুলিশ, চিনতে পারবেন। যে কোর্টের উকিল তার পোশাক দেখে বুঝতে পারবেন, যে আপনার কিনা মাস্টার দেখে আপনি বুঝতে পারবেন, যে মাওলানা তার পোশাক দেখে বুঝতে পারবেন, তার যে আপনার পাইলট তার পোশাক দেখে বুঝতে পারবেন। কিন্তু মুনাফিককে কেমন করে বুঝবেন? এর কোনো পোশাক নাই, এর কোনো ধরন নাই। কিন্তু বিশ্বনবী তার তিনটা ক্যাটালগ তিনি বর্ণনা করেছেন। মুনাফিকের আলামাত তিনি তিনটি বর্ণনা করেছে। কে কে? যখন ইদা হাদ্দাসা কাদাবা, যখন কোনো কথা বলবে, যখন সে কথা বলবে সত্য কথা বলবে না, সব সময় মিথ্যা কথা বলবে। ওয়া ইদা ওয়াদা খলাফা, সে ওয়াদা ভঙ্গ করবে। তিন নাম্বার ওয়া ইদা উতুমিনা খান, এবং সে আমানতের খেয়ানতি করবে। তাহলে আমানতের খেয়ানত করা এটাও কি মুনাফিকের আলামত। মুনাফিকের আলামত এটাও যে আমানতের খেয়ানতি করবে। আমানত খেয়ানত হচ্ছে কি হচ্ছে না সমাজে? বহুত হচ্ছে। ওয়াদা খেলাফ হচ্ছে কি হচ্ছে না? হচ্ছে। এই নেতা রাস্তা করার নামে হে আমাকে পাস করে দাও, আমি উমুক দেবো তুমুক দেবো। নেতা হওয়ার পর পর দেতা নেহি ও লেতা হ্যায়, সব কুছ ফারকে লেতা হ্যায়, ও আর কিছু দিবে না। নেতা হয়ে যাক, সব কিছু গুছিয়ে নিয়ে নিবে, দিবে না। তাহলে ওয়াদা ভঙ্গ করলো। আমাদের মধ্যে ওয়াদা, আহা কি করি। তা আমি আর লম্বা করছি না বিষয়টা। এ বিষয় যদি আপনি নিতে চান ইউটিউবে আড়াই ঘন্টার আলোচনা আছে, দু ঘন্টার উপরে প্লাস। সাদনি চকে মাদ্রাসায় আলোচনা করেছিলাম খুব সুন্দরভাবে। তো আমাকে আদায়ের দিকে ইঙ্গিত করা হয়েছে আমানত। আর একটা কথা বলি, আরেকটা ছুটে আছে যে আদায়ের দিকেই বিষয়টা চলে যাবে, সেটা কি? আল্লাহ তাআলা বলছেন ওয়ালামু আন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন তোমরা এটাও জেনে নাও, তোমাদের ধন সম্পদ, তোমাদের ছেলে সন্তান, এগুলো হচ্ছে তোমাদের জন্য পরীক্ষা। পরীক্ষা মানে ইঙ্গিত করা হচ্ছে এগুলো তোমাদের আমানাত। তোমাকে আল্লাহ সম্পদ দিয়েছে, টাকা দিয়েছে, আর টাকা পেয়েছো বলে তুমি নিজের মতন খরচা করবে, এটা কোনো দিন হতে পারে না, পারে না, পারে না।
বাংলাদেশের একজন ডাক্তার, অভিজ্ঞ একজন সার্জন, তাকে প্রশ্ন করা হলো, সাংবাদিকের মাধ্যমে প্রশ্ন করছে, আচ্ছা বলেন আপনি তো এত বড় ডাক্তার, বড় সার্জন, আপনি এত বড় ডাক্তার, কিন্তু আপনি চার চাক্কা কেন আপনি নিচ্ছেন না, একটু আমাকে বলবেন কি? আপনি ভাড়া বাড়ি গাড়িতে আসছেন, নিজে তো পার্সোনালিটি আপনি প্রাইভেট কার গাড়ি রাখতে পারেন। তিনি সেদিনকে একটা উত্তর দিয়েছিলেন, তিনি বলেছিলেন এটা আমার যত ধন সম্পদ তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমার আমানত, আল্লাহ আমাকে দিয়েছে, আমি এগুলো নিজের মন মতন খরচ করতে পারি না, আমার যতটুকু প্রয়োজন, আমার যতটুকু দরকার অতটুকুই আমি মানে খরচা করি, বাকি যত আমার মালামাল ধন সম্পদ আল্লাহ দিয়েছে আমি চেষ্টা করি সব কিছু আল্লাহ রাস্তায় আমি দান করে দিই, আল্লাহ রাস্তায় আমি সাদকা করে দিই, কারণ বাকিটা আমার নয়, আমার যতটুকু প্রয়োজন ওটা আমার, কারণ এটা হচ্ছে আমানত, আল্লাহ আমাকে আমানত হিসাবে রাখতে দিয়েছে। তাহলে আপনার টাকা পয়সা এটাও আমানত, আপনি খরচা করতে পারবেন না ইচ্ছা মতন, এ এই করলাম মুড়িয়ে দিলাম না, প্রত্যেকটা ইনকাম সোর্স টাকা পয়সা আপনাকে হিসাব দিতে হবে, কোথায় ব্যয় করলেন, কোথায় লাগালেন, কোথায় অন্যায় খরচ করলেন, সমস্ত কিছু হিসাব দিতে হবে। টাকা পয়সা পর্যন্ত হচ্ছে আপনার আমানত, আপনি নিজের ইচ্ছা অনুযায়ী খরচা করতে পারেন না, ভেবে চিনতে আপনাকে খরচা করতে হবে। কোথায় করতে হবে আল্লাহ রসুল বলে দিয়েছেন, কোথায় করতে হবে না এটাও নীতিমালা আছে বলে দিয়েছেন, আপনি খরচা করতে পারেন না। তাহলে কোথায় খরচা করবেন? তো মাদ্রাসা। কোথায় খরচা করবেন? মসজিদে। কোথায় খরচা করবেন? ইয়াতিমখানা, বিধবা, আপনার কিনা অনাথ শিশু, তাদেরকে আপনি দিবেন, যাদের অভাব প্রয়োজন তাদেরকে দিবেন খরচা, ওখানে আপনি সাদকা দান করবেন। বাকি বেহাল দশা আজকে মুসলমানেরা আজকে নেশাগ্রস্ত এমনভাবে হয়ে গেছে যে তারা টাকাকে টাকা মনে করে না, সকাল থেকে রাত পর্যন্ত তারা এমনভাবে টাকা খরচ করে এই তেরেঙ্গাতে আর বিড়িতে আর সিগারেটে আর মদে এমনভাবে টাকা অপচয় করে, এগুলো জানে না পাগলা যে আল্লাহ আমাকে এগুলো আমানত রাখতে দিয়েছে, এ প্রত্যেকটা হিসাব আমাকে দিতে হবে। অত সস্তা নয়, এটা হচ্ছে আমানত। তো এবার কথাটা হচ্ছে আপনি টাকা কোথায় ব্যয় করবেন? এখন আমি বলবো যে আপনারা কে কে দিবেন, তো আপনি মনে মনে বলবেন মৌলভী সাহেব দেখ না কি কোন দিকে চাক্কা ঘুরেছে, হ্যাঁ ওটা আমার দরকার পড়েনি, ওটা আপনার দরকার পড়বে, আমার না। একটা কথা বলি, হাদিসটা বলি রাবি হচ্ছেন আবু হুরায়রা, ভালো করে শুনেন। একটা প্রশ্ন করবো ছোট্ট করে, উত্তরটা দিন তো ভাই। আচ্ছা আপনারা বলেন তো নিজের মালকে ভালোবাসেন না পরের মালকে ভালোবাসেন? এটা শুনি আপনাদের মুখ থেকে, জোরে করে বলেন।
হ্যাঁ, নিজের মালকে ভালোবাসেন। কত বিচক্ষণ মানুষ দেখেন। তো সাহাবীরা, আল্লাহ রসুল সাহাবীদেরকে বলছেন, সাহাবীদেরকে বলছেন, সাহাবীরা বলো তো তোমরা নিজের মালকে ভালোবাসো না পরের মালকে ভালোবাসো? তখন সাহাবীরা এক চান্সে ওই লোকটার মতন উত্তর দিল, ইয়া রাসূলুল্লাহ, আমরা নিজের মালকে ভালোবাসি, পরের মালকে কেন ভালোবাসতে যাও? বিষ্ণু বললেন, না না, তোমরা নিজের মালকে ভালোবাসো না, বরং তোমরা পরের মালকে ভালোবাসো। তোমার নিজের মাল কোন কয়টি এটা তো জানো না, তোমার মাল কি কি আগে তো এটা তুমি জেনে নাও। তোমার মাল হলো তিনটি। কয়টি? নিজের মাল তিনটি, গণেন মুখস্থ করেন, নিজের মাল তিনটে। এবার বিশ্বনবী সিরিয়াল দিলেন, এক, তুমি যেটা খাও ওটা তোমার, তুমি যেটা পরনে পরে আছো ওটা তোমার, আর তুমি যেটা আল্লাহ রাস্তায় জমা করবে ওটা হচ্ছে তোমার। তিনটা হয়ে গেল। আচ্ছা বল, একটু খুলে বলি তো বুঝবেন, ভালো করে বুঝবেন। দুইটা জিনিস নষ্ট হবে, একটা জিনিস টিকবে তিনটার মধ্যে, দুটা ভ্যানিশ, শেষ, মাইনাস। যেমন আমি এখন বলছি খানা, আপনারা এদিকের লোক খানা বলেন কি খাওয়াটাকে? আরে ভাই খানাটা খেয়ে বলেন কি বলেন আপনারা? বলেন, এটাকে বলি খানা, আর মুর্শিদাবাদ লোক খানা বলে। তো খানা খেলেন, খানা, তো এটা যতক্ষণ আপনি নিজের পেটে ঢুকালেন খানা, কিন্তু এর রেজাল্ট কি হবে? এখন হয়ে গেল ক্ষয় আকার তন্ত নয় আকার খানা, পাঁচ দশ পাঁচ ঘন্টা ছয় ঘন্টা পর হয়ে যাবে পায়খানা। হবে কি হবে না? খানা থেকে হয়ে গেল পায়খানা, তাহলে শেষ, মাইনাস, আপনার এই জিনিস টিকলো না। নাম্বার দুই, আজকে আপনি পোশাকটা পরেছেন মার্কেট থেকে, নতুন দোকান থেকে কিনলেন নতুন পোশাক, এটা হলো নতুন, কিছুদিন পর এর নাম হবে পুরাতন, নতুন থেকে হবে পুরাতন, ছিঁড়ে যাবে, ভ্যানিশ হয়ে নষ্ট হয়ে যাবে, দুটা শেষ। কিন্তু তিন নাম্বার বন্ধুরে, তিন নাম্বার আপনার নিজের মাল কোনটা শুনেলেন? নিজের মাল হচ্ছে যেটা আপনি নিজের হাতে আল্লাহ রাস্তায় জমা করবেন, ওটা হচ্ছে আপনার মাল। এই এই মাল ধন ছিল তোমারও দাদার, সে মরে গিয়ে হয়েছে তোমার বাবার, বাপের মালেতে তুমি ওয়ারিশ হইলে, কাল ছেলে ওয়ারিশ হবে তুমি।